ধর্ম দিয়ে মারামারি করা, ধর্ম দিয়ে আরেকজন মানুষকে হত্যা করা, ধর্ম দিয়ে আরেকজন মানুষের জীবনে ঘরে ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া, অথবা ধর্মের ভিত্তিতে রাজনীতি করা কোনোভাবেই আসলে কাম্য না। কারণ ধর্ম মানুষের জীবনের মানে শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করার জন্য, মানুষকে একটি সুন্দর শান্তিময় জীবন দেওয়ার জন্য, অশান্তি বা ত্রাস সৃষ্টি করার জন্য তো ধর্ম না। না, আসলে যেটা হয়েছে যে আমি একটা কথা বলতেই চাই। দেখেন, আপনি যদি অরুন্ধতী রয়ের নাম আমরা মোটামুটি সবাই জানি। তো উনি গত বছর একটা টেলিভিশনে একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে উনি একটা কথা বলেছিলেন যে ইন্ডিয়ান যে সাবকন্টিনেন্টে সেখানে মুসলমানদের থাকাটাই অনেক কঠিন হয়ে যাচ্ছে because of the Hindu radicalization. এবং তাদের সিএনএন এর রিপোর্টে আপনি পাবেন, এবং আমার কাছেও এই রিপোর্ট আছে, জাস্ট ই করলেই আপনি পাবেন। সেখানে এরকম চারটা ঘটনা আছে যে আপনার শুধুমাত্র মুসলিম হবার কারণে, এটা কিন্তু তাদের মিডিয়ার রিপোর্ট, এটা কিন্তু আমাদের মিডিয়া, আমাদের মাথা ব্যথাই নাই অন্যের দেশে কি হচ্ছে না হচ্ছে, we are not bothered about that. কিন্তু তাদের মিডিয়ার রিপোর্টই এটা যে সেখানে আপনার ট্রেনের প্যাসেঞ্জারে আপনার মুসলমান দেখে মেরে ফেলা হয়েছে, ইমামকে মেরে ফেলা হয়েছে, এরকম নানা ধরনের নিউজ তারা কন্টিনিউয়াসলি করেন। এটা তাদের আবার সিএনএন এর রিপোর্টও আছে যে আপনার তাদের একটি মানে বেনারস থেকে তাদের একটা হোলি সিটি, সেখানে আপনার একদম টাইটেল দেওয়া যে Muslim leaves the country because of the fearful incident, মানে তারা খুবই ফেয়ারফুল একটা লাইফ লিড করছে। তাহলে তাদের মোদি গভর্নমেন্টের একটা পলিসি হচ্ছে হিন্দু রেডিকালাইজেশনকে প্রমোট করা। এবং মিলিটেন্সি কথাটা যে আমি বলেছি সেটা কিন্তু শুধু একটি ধর্মের না, যে কোনো ধর্ম হতে পারে। তো ওনারা গত 15 বছরে এই যে একটা প্র্যাকটিস ওনাদের দেশে করে যাচ্ছেন, এবং এই যে জয় শ্রীরাম বলে রাস্তায় ধরে মানুষকে দিয়ে জোর করে জয় শ্রীরাম বলানো, অথবা অন্যান্য ধর্মাবলম্বী যাদের আছে সে তাদেরকে একটা ফেয়ারফুল একটা লাইফ দেয়া, সেই চর্চাটা যখন ওনারা এই পর্যায়ে করেন, যে কারণে ওনারা ভাবছেন যে বাংলাদেশে এটা কি বলবো, এটাকে চালান করে দেওয়া যায়, বাংলাদেশের গল্পটা এইভাবে কাজ করে। এবং অন টপ অফ that তাদের ওখানে আমাদের সাবেক যিনি আছেন তিনি তো ওখানে আছেনই, তো সেই সবকিছু মিলে তারা একটা প্রসেস তৈরি করেছে। আচ্ছা, এই যে আপনাকে প্রশ্ন করলো, ওনারা কখনো বিশ্বজিৎ মারা যাওয়ার সময় কথা বলেন নাই কেন?
হুম।
বিশ্বজিৎ যখন মারা যায় তখন ওনাদের মনে হয় নাই কেন যে এটা হিন্দু মুসলিম দাঙ্গা? রিয়া গোপ যখন মারা যায় তখন ওনাদের মনে হয়নি কেন এটা হিন্দু মুসলিম দাঙ্গা? ওনাদের এই যে কয়েকদিন আগে বর্ডারল্যান্ডে যে একটা মেয়ে মারা গেল, সেও তো হিন্দু ধর্মাবলম্বী, তখন তাদের মনে হয়নি কেন এটা হিন্দু মুসলিম দাঙ্গা, তখন তাদের কোথায় মনে থাকে? এই যে গল্পগুলা, এই গল্পগুলা নিয়ে আসাই হয়েছে আমাদেরকে বিভেদ সৃষ্টি করার জন্য, আমাদের হিন্দুদেরকে উস্কে দেওয়ার জন্য। আপনি saifur sagar হয়তোবা টেম্পার লস করেছেন, করাটাই স্বাভাবিক, কিন্তু বক্তব্যটা হচ্ছে যে উনি যে যিনি এসছেন, আমি যেটা বলতে চাচ্ছি যে উনাদের মিডিয়া এভাবেই উনাদেরকেও উস্কাচ্ছে, শুধু যে আমাদেরকে উস্কাচ্ছে ব্যাপারটা তা না, কিন্তু সে তাদের মিডিয়াকে এই জন্য উস্কায়।
হুম।
আপনি খেয়াল করে দেখেন কেন আমি মানে কলকাতার মিডিয়া বা রিপাবলিকান বাংলা, মানে এদেরকে এত উস্কানো হচ্ছে কেন? আপনার অন্যান্য যে এগুলো আছে এগুলো উস্কানোর কারণটা কি? কারণটা হচ্ছে তাদের যে আত্মীয় স্বজন আছে যারা আমাদের দেশে আছেন, তারা তো নানাভাবে কানেক্টেড, যেন তারা সেটাকে বিশ্বাস করে এবং তারা একটা মুভমেন্টের মধ্যে থাকে, তারা একটা ইনসিডেন্টের মধ্যে থাকে, একটা ত্রাস সৃষ্টি করার, একটা আতঙ্ক সৃষ্টি করার একটা প্রচেষ্টা। এই উস্কানিটা কিন্তু সে আমাদের দেশে দিচ্ছে তা না, পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের অন্তঃকলহ হয়, পৃথিবীর বিভিন্ন দেশে হয়, ওখানেও হয় এখানেও হয়, কখনো যে হয় না আমি সেটা বলবো না। হ্যাঁ অবশ্যই আপনার পূজার সময় বিভিন্ন সময় ঠাকুর ভাঙা হচ্ছে, মূর্তি ভাঙা হচ্ছে, সেগুলো নিয়ে নানা কিছু আছে, অফকোর্স এগুলো হয়েছে bangladesh এ, সেহেতু গত 15 বছর ধরে হয়েছে। তো গত 15 বছরে তখন তাদের মনে হয়নি কেন যে এটা হিন্দু মুসলিম দাঙ্গা? আলাপটা তো সেখানে। আজকে হঠাৎ করে মনে হলো কেন? আপনি অবশ্যই কারো মানে পূজা মণ্ডপে ভাঙতে পারেন না, আপনার কোনো রাইট নাই। আবার ওখানে যে আপনি যে মসজিদ ভাঙছেন, আপনি ভাঙতে পারেন না, আপনার কোনো রাইট নেই। তাহলে ওই আলাপে তো আপনি করছেন না। আলাপটা কি করছেন? আলাপটা করছেন হচ্ছে যখন আপনার পাপেট, আপনার যেই ওই যে পাপেট যে সরকার ছিল, সেই সরকারটি যখন পতন হয়েছে, তখন আপনার এই আলাপগুলো তো সামনে চলে আসছে। তাহলে এই আলাপের মূল ব্যাপারটা কি? মূল ব্যাপারটা হচ্ছে এখানকার মধ্যকালীন একটি দাঙ্গাকে প্রতিস্থাপন করা এবং এটাকে একটা অসন্তোষ তৈরি করে রাখার চেষ্টা। এই অসন্তোষ তৈরি করে রাখার চেষ্টার কারণেই কিন্তু আপনি খেয়াল করে দেখেন আমাদের কতগুলো সংস্কার কমিশন হয়েছিল, সেই সংস্কার কমিশনগুলো রিপোর্ট দেওয়ার কথা ছিল কিন্তু ডিসেম্বর মাসে।
হুম।
দেখেন এই এই যে এই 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 ইন্ডিয়ার সাথে এই ইসেতে আমরা কিন্তু আর সেটা মনে করছি না। সংস্কার কমিশনের সংস্কার নিয়ে আমাদের আর কোনো মাথা ব্যথা নেই, আমরা কিন্তু কোনো আপডেটও জানি না কি হচ্ছে না হচ্ছে। আমাদের সব জায়গায় এখন মনোযোগটা ওইদিকে আসছে। আমাদের জগন্নাথ হলে আমাদের ছাত্ররা ভারত বিরোধী কত বড় একটা মিছিল করলো, কেন করলো? এটার উত্তর তাদের কাছে আপনি কি পাবেন? তারাও তো করেছে। তাহলে কোন সনাতন ধর্মাবলম্বীদেরকে আপনি উস্কাচ্ছেন?
দেখেন, ধর্মের ব্যবহারটা এরকম যে যেই একটি শ্রেণীগত জায়গাতে যারা একটু ইসের দিকে থাকে তাদেরকে ম্যানুপুলেট করা। ধর্ম তো আপনাকে ম্যানুপুলেট করা শেখায় না। সেটা আপনি এই যে ম্যানুপুলেট করছেন, সেটা হিন্দু হোক মুসলিম হোক, এই যে মানুষকে ম্যানুপুলেট করে অন্য মানুষের মধ্যে বিভেদ তৈরি করে দেওয়া এবং একটা ফ্যাসাদ তৈরি করে দিয়ে ক্ষমতা জবরদখল করার প্রচেষ্টা, এটি তো কোনো ধর্মের বাণী হতে পারে না। তাহলে এই যে যারা রাজনীতি করে, সেই রাজনীতি লোকগুলাকে আমাদের চেনা উচিত, সেই পলিসিগুলাকে আমাদের চেনা উচিত এবং সেগুলোকে আমাদের ধিক্কার জানানো উচিত, বয়কট করা উচিত। বয়কট করা উচিত সেই প্রতিষ্ঠানগুলোকে, বয়কট করা উচিত সেই মানুষগুলোকে যারা ধর্মের সুরসুরি দিয়ে, উস্কানি দিয়ে মানুষের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা করে, সেটা যে ধর্মেরই হোক। ধর্ম দিয়ে মারামারি করা, ধর্ম দিয়ে আরেকজন মানুষকে হত্যা করা, ধর্ম দিয়ে আরেকজন মানুষের জীবনে ঘরে ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া অথবা ধর্মের ভিত্তিতে রাজনীতি করা কোনোভাবেই আসলে কাম্য না। কারণ ধর্ম মানুষের জীবনের মানে শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করার জন্য, মানুষকে একটি সুন্দর শান্তিময় জীবন দেওয়ার জন্য, অশান্তি বা ত্রাস সৃষ্টি করার জন্য তো ধর্ম না। আমাদের এখানে আলাপটা করা উচিত।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনার অনুষ্ঠানটাকে শেয়ার করবেন। আমি আজকে একটা কথা বলে রাখি, যারা মনে করছেন যে হিন্দুদের উপরে আক্রমণ করছে, যৌক্তিক প্রমাণ সহকারে, যৌক্তিক অবস্থান থেকে আপনারা আমাদের এই প্ল্যাটফর্মে বিতর্ক করতে চান বা আলোচনা করতে চান, welcome. আমি শুধুমাত্র প্রশ্ন করতে নয়, আলোচনাও করতে যদি অতিথি হিসেবে আসতে চান আপনারা অবশ্যই এই ইন পার্টিকুলারলি আমি বলছি যে হিন্দুদের উপরে আক্রমণ bangladesh এ হচ্ছে, এই ন্যারেটিভটিকে যুক্তির উপরে ভিত্তি করে আলোচনায় অংশগ্রহণ করতে চান, অবশ্যই আমাদের যে ইমেইল অ্যাড্রেস আছে সেখানে যোগাযোগ করবেন। আমি চাই এটার উপরে একটা গ্রেট এ গ্র্যান্ড ডিবেট আমি করতে চাই, সত্য চিত্র তুলে ধরতে চাই জাতির সামনে। প্লিজ যারা আছেন ইন্টারেস্ট, যারা ইন্টারেস্টেড আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ধর্মেরই হোক, বিশেষ করে হিন্দু ধর্মের হলে অবশ্যই আমি বেশি welcome জানাবো।